আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন শপিং ব্যাগ তৈরি করার ম্যানুয়াল হ্যান্ডেল মেশিন। আপনাদের যাদের শপিং ব্যাগ তৈরি করার ম্যানুয়াল হ্যান্ডেল মেশিন প্রয়োজন, আপনারা শপিং ব্যাগ তৈরি করার ম্যানুয়াল হ্যান্ডেল মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। শপিং ব্যাগ তৈরি করার ম্যানুয়াল হ্যান্ডেল মেশিনের সাহায্যে আপনারা শপিং ব্যাগে এই ধরনের হ্যান্ডেল শিলিগুলো করতে পারবেন। যে শিলিগুলো করা হয়েছে, এই শিলিগুলো হিটপ্রুফ শিলিগুলো আপনারা এই হ্যান্ডেল মেশিনটির সাহায্যে করতে পারবেন, এই ম্যানুয়াল মেশিনটির সাহায্যে। তো আমি আপনাদেরকে এই মেশিন সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো, এই ম্যানুয়াল মেশিন সম্পর্কে। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, সেই মেশিনটি হচ্ছে শপিং ব্যাগ তৈরি করার হ্যান্ডেল ব্যাগ তৈরি করতে যে হ্যান্ডেলের শিলিগুলো করা হয়, এই শিলিগুলো করা হয় এই ম্যানুয়াল মেশিনটির সাহায্যে। এবং এই ম্যানুয়াল মেশিনটি আমাদের নিজস্ব তৈরি মেশিন, দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটি পা দিয়ে চাপ দিয়ে কাজ করতে হয় এবং এই মেশিনটি আগে হিট দিতে হয় এবং একটি পলিস্টার পেপার প্রয়োজন হয় এই মেশিনটি শিলি করার ক্ষেত্রে। তো আমি সর্বপ্রথম মেশিনের ডাইসটি দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে মেশিনের ডাইস এবং এই ডাইসটি সম্পূর্ণ পিতলের ডাইস, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পিতলের ডাইস। পিতল হওয়াতে এটাতে কোনো মরিচা পড়বে না এবং আপনি অনায়াসে কয়েক বছর এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনের এটি হচ্ছে হিটার কন্ট্রোলার আছে এখানে, আপনি এখান থেকে মিটার থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন মেশিনের হিট। তারপর এখানে অ্যালার্মের সুইচ আছে, মেশিন সিলি হলে অ্যালার্ম দিবে এবং তার পাশাপাশি অন অফ সুইচ দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটি পা দিয়ে প্রেস করে কাজ করতে হয়, পা দিয়ে জাতা দিয়ে কাজ করতে হয়। পা দিয়ে জাতা দিলে এই মেশিনটি কাজ হবে, সিলি হবে এবং সিলি হওয়ার সাথে সাথে মেশিনটি অ্যালার্ম দিবে। তা আপনারা হয়তো আমাদের আগের ভিডিওটিতে দেখেছেন যে শপিং ব্যাগের মেশিন কিভাবে ব্যবহার করতে হয়। তাছাড়া আমরা আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে আপনাদেরকে দেখাবো, সিলি করে দেখাবো ব্যাগের। তো এই মেশিনটি ম্যানুয়াল মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা পার ডে 800 থেকে 1000 পিস ব্যাগের হ্যান্ডেল একজন লোক বসে কাজ করতে পারবেন, মানে হ্যান্ডেল লাগাতে পারবেন অনায়াসে। এবং এই মেশিনটি আপনারা সম্পূর্ণ সেমি অটো মেশিনের মতনই সিলি করতে পারবেন। দেখতে পাচ্ছেন সেমি অটো মেশিনের মতনই একবারে ব্যাগের হ্যান্ডেলের সিলিগুলো হবে। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা এই শপিং ব্যাগের এই হ্যান্ডেল লাগানো মেশিন দেখতে পারবেন, নিজেরা এসে বসে কাজ করতে পারবেন। মেশিন পছন্দ হলে আপনারা মেশিনগুলো আমাদের থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। তো যাদের মেশিন প্রয়োজন, মেশিনের দাম জানতে চাচ্ছেন যারা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনটির মূল্য জেনে নিন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। নেক্সট ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।